হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। তোমাদের সঙ্গে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা দেখো, চালটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে আমি এক বাটি ডাল নিয়েছি। আর এদিকে দেখো, আমি আমাদের গাছের কাঁকরোল, তাই আমি কেটে পিস পিস করে ধুয়ে টুয়ে কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে কটা আলু নিয়েছি, নিয়ে ধুয়ে কমপ্লিট করে রেখেছি। আর এদিকে দেখো কী মশলা নিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা এই নিয়েছি। আর এদিকে দেখো কড়াইটা আমি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তা দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তা কড়াইতে আমি ডালটা দিয়ে দিলাম। এখানে আড়াইশো তিনশো গ্রাম ডাল আছে। ডালটা আমি ভালো করে লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ডালটা ভালো করে ভেজে নিচ্ছি। তা কেউ ভিডিওটা স্কিপ করবে না, আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হয়েছে। আমি সব বন্ধুদের বলে দিচ্ছি আজকের ভিডিওটা আমার কিন্তু একটু বড়ই হয়েছে, কেউ স্কিপ করবে না। আমি তো সবসময় জন্য তোমাদের সঙ্গে ছোটো ছোটো ভিডিও শেয়ার করি, কিন্তু আজকে আমার এই ভিডিওটাই ছোট করে করার চেষ্টা করেছি, কিন্তু আমি ছোট করে করতে পারিনি। আমার সেই ভিডিওটা খিচুড়ি রান্নার ভিডিও তো অনেক কিছু ব্যাপার আছে, আমার কিন্তু ভিডিওটা বড় হয়েছে, কেউ স্কিপ করে দেখো না প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট করা থাকলো, সবাই ফুল ভিডিওটা দেখবে। তা দেখো আমি কিন্তু ডালটা ভাজছি, তা ডালটা আমার ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। তা আমি লাল লাল করে ডালটা ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তা দেখো আমার ডাল কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি আমি। দেখো ডাল কিন্তু ভাজা হয়ে এসছে প্রায়। দেখো ডাল ভাজতে একটু তো টাইম লাগে দেখো, আর কারণ আমি হালকা নিভে জালে আমি ডালটা ভাজছি। আমি যদি জোরে গ্যাসটা দিয়ে ভাজি তাহলে তখন আমার ডালটা ভাজা হয়ে যেত, ডালটা পুড়ে উঠতো। ওই জন্যই আমি হালকা হালকা আওয়াজে ডালটা ভাজছি। তা কেউ প্লিজ সবার কাছে রিকোয়েস্ট করছি, কেউ স্কিপ করো না আমার ভিডিওটা, সবাই ফুল ভিডিওটা দেখো। আর দেখতে পাচ্ছ দেখো আমি ডাল কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। দেখো আমার ডাল কিন্তু ভাজা হয়ে এসছে। এই দেখো আমার ডালটা ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার ডাল ভাজা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিলাম, আমি ডালটা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিয়েছি, জলটা দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি ডালটা। তো আমার সাথে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করো না, কেউ স্কিপ করলে বুঝতে পারবে না ভিডিওটা। তা আমি তো সবসময় তোমাদের সঙ্গে ছোটো ছোটো ভিডিও দিই, এটাকে একটু বড়ই দিয়েছি, প্লিজ কিছু মনে করো না। দেখো আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। দেখো আমি যে একেবারে খুব বেশি সিদ্ধ করব তাও না। তো দেখতে পাচ্ছ দেখো আমার ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই দেখো আমি তোমাদের দেখিয়ে দিলাম, দেখো ডালটা আমার কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। তা আমি এবার ডালটা নামিয়ে দেবো। দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে। তো প্লিজ আমি বারবার বলছি আমার ভিডিও কেউ স্কিপ করো না, আমি তোমাদের ছোটো ভিডিও শেয়ার করে একটু বড় হয়ে গেছে। দেখো আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এবার দেখতেই থাকো বন্ধুরা আমি কী কীভাবে কী করছি। তা দেখো কড়াইতে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলে ওই যে কেটে রাখা আলু আর আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে লাল করে ভেজে নেবো। আর ওই কাঁকরোলটাও আমি দিয়ে দেবো। আলু আর কাঁকরোল একসঙ্গেই আমি ভাজবো। এটা আমাদের গাছেরই কাঁকরোল আছে, জানো আমাদের কাছে এখনও অনেক কাঁকরোল হচ্ছে। তো এই বছর অন্য বছর তো এই বছর একটু কম হচ্ছে। তা দেখো আমি কাঁকরোলটাও দিয়ে দিলাম। তা কাঁকরোল আর আলুটা আমি লাল করে ভেজে নেব। কাঁকরোলগুলো যেন বেশ কচি কচি ছিল কাঁকরোলগুলো। তা দেখো কাঁকরোল আর আলু ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। তো আমি একটু হালকা নাড়াচাড়া করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো আমি হালকা নাড়াচাড়া করেছি, আমি একটু পাতিয়ে পাতিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়। আমি ভিডিওটা তাড়াতাড়ি করার চেষ্টা করেছি, কিন্তু আমি এর থেকে ছোটো আর করতে পারিনি। তা দেখো আমার আলুটা কিন্তু এখনও ভাজতে একটু টাইম লাগবে আলুটা। তো দেখো আমি একটু সামান্য হলুদ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম, দিয়ে আর একটু সামান্য নুন দেবো, দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আমি নুন দিয়ে দিলাম, দিয়ে আমি লাল করে আলুটা ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি দেখো এবার নাড়াচাড়া করে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখো আলুটা আর কাঁকরোলটা ভেজে নিচ্ছি। তা আমার ভিডিও কেমন হয় অবশ্যই একটু কমেন্টে জানাবে। আমি কিন্তু সেরকম ভিডিও বানাতে পারি না বন্ধুরা, আমি অত কায়দা কানুন করে কিছু পারি না। তা আমার ভিডিওটা কেমন হয় তাও অবশ্যই একটু কমেন্টে জানাবে। আমি রান্নাটাও সেরকম একটা জানি না। তা দেখো আমার আলু আর কাঁকরোল কিন্তু ভাজাই হয়ে এসছে। এবার আমি আলু আর কাঁকরোলটা আমি তুলে নেব। একটা বাটিতে আমি ভাজা হয়ে এসছে, এবার তুলে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দেখো আমার লাল হয়ে গেছে। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো লাল করে ভেজেছি, এই দেখো, দেখেছো আলুটা কেমন লাল হয়ে গেছে, এই দেখো লাল হয়ে গেছে। তাই এবার তোমাদের দেখালাম, দেখো লাল হয়ে গেছে। খুব যে লাল করেছি তাও না, দেখো লাল হয়ে গেছে। এবার আমি আমি ভেজে রাখা আলু আর কাঁকরোল, সবজি শুধু এই দুটো জিনিসই দিয়েছি, আলু আর কাঁকরোলে দিয়েছি, সবজি আর কিছু দিইনি। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। দেখতে পাচ্ছ দেখো আমার আমার তোলা হয়ে গেছে ভেজে রাখাটা। এবার আমি অন্য আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখতে থাকো। আমি ওই কড়াইটাই আমার তেল রয়েছে তো, তার জন্য ওই কড়াইটা সাইডে রেখে আমি আর একটা কড়াই বসাই দিয়েছি। এইবার আমি একটু কটা গোটা সাদা জিরে দিচ্ছি। সাদা জিরেটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। তা কড়াইতে তো জিরে দিলেই তাড়াতাড়ি কড়াইটা জিরেটা পুড়ে উঠবে, তাই আমি ঘন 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 আমি নাড়াচাড়া করছিলাম জিরেটা। আমি হ্যাঁ আওয়াজটা মানে আমার গ্যাসের ফ্লেমটা আওয়াজটা আমি কমিয়ে দিয়েছি, মানে আঁচটা কমিয়ে দিয়ে আমি ঘন ঘন নাড়াচাড়া করছিলাম যাতে জিরেটা আমার পুড়ে না যায়।
পুড়ে গেলে আবার আমার এটা ভালো লাগবে না। হ্যাঁ, তা তার জন্য আমি বারবার শুধু ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া করছিলাম যাতে আমার জিরেটা পুড়ে না যায়। তা দেখো জিরেটা কিন্তু পোড়ার সুযোগ দিচ্ছি না, আমি বারবার করে নাড়াচাড়া করছি। আমার জিরে কিন্তু একটু এই দেখো দেখো আমার দেখো জিরে ভাজা হয়ে গেছে, দেখো জিরে কিন্তু একটু পুড়িনি। এবার আমি জিরেটা নামিয়ে নেব, কারণ এর থেকে আর বেশি ভাজা যাবে না। এই দেখো আমি জিরেটা নামিয়ে নিয়েছি। তো দেখো আমি কড়াইতে কিন্তু আর একটু অল্প একটু সামান্য তেল দিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ ওই কড়াইটাই আমি সামান্য তেল দিলাম। আমি তেলটা দিয়ে তেলটা একটু গরম হলেই দেখো আমি তেলে হালকা একটু নুন দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি হালকা একটু নুন দিয়ে দিলাম তেলের ভিতরে। তো দেখো আমি নুন দিয়ে এখন কী করি সেটাও দেখ তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো দেখো আমি হালকা একটা ডিম আমি সেটা কড়াইতে ওই তেলের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমি তেল ডিমটা ডিমে ঝুড়ো ঝুড়ো করে ডিমটা আমি ভেজে নেব। ডিমটা আমি ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। তাই আমি দেখো ওই জন্য সামান্য নুন দিয়ে দিচ্ছি, নাহলে তো ভালো লাগবে না। তাই দেখো ডিমটা আমি ভেজে নিচ্ছি একটু উল্টায় পাল্টায়ে। তো এই পাশে একটু তেলটা কম লেগেছে তো তাই একটু লেগে গেছে, ও ঠিক হয়ে যাবে পরে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে ঠিক হয়ে যাবে। তা দেখো ডিমটা কিন্তু আমার ভাজা হয়েই এসছে। দেখো আমার ডিম ভাজা হয়ে গেল। এবার আমি ডিমটা নামিয়ে দেবো। আমার ডিম ঝুরো ঝুরো করে আমি ভেজে নিয়েছি। দেখো আমার ডিম কিন্তু ঝুরো ঝুরো করে ভাজা হয়ে গেছে। এবার ডিমটা আমি তুলে নিচ্ছি। ওই কড়াইটা সরিয়ে দিয়ে আমি এসে আমার আগে যে সবজি ভাজা কড়াইটা আমি ওইটাই দিয়েছি, তেল ছিল কড়াইতে, ওই তেলের ভিতরে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে ফোড়ন দিলাম। দিয়ে এবার ফোড়নটা আমি না নাড়াচাড়া করছি, দিয়ে ভেজে রাখা আলু আর কাঁকরোলটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে নিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার আজকে ভিডিওটা এই কারণেই বড় হয়েছে, অনেক রকম এদিক ওদিক করতে হয়েছে বলে আমার ভিডিওটা একটু বড় হয়েছে, কেউ কিছু মনে করো না। এই সিদ্ধ করে রাখা ডালটা আমি কিন্তু খুব বেশি সিদ্ধ করিনি, দেখতেই পাচ্ছ বন্ধুরা ডালটা কিন্তু আমার একটু গোটা গোটাই আছে। তাই এবার ওই সবজির ভিতরে আমি ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছ দেখো আমি খুব খুব অনেক টাইম ধরে যে নাড়াচাড়া করব তাও না। তো দেখো আমি ডালটা নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আমি কিন্তু ভিডিও বানাতে পারি না, তো যেটুকুনি পারি তোমাদের সঙ্গে সেটুকুনি শেয়ার করি। আর দেখো আমি চাল কিন্তু ওখানে ভিজিয়ে রেখেছিলাম, এখানে তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম মতন চাল আছে। চালটা আমি ধুয়ে আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, চালটা এক ঘন্টা আগে আমার ভিজানো ছিল। তো ডাল আর সবজি দিয়ে চাল দিয়ে এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে দেখো আমি নাড়াচাড়া করছি কেন, যাতে ডালটা ভালো করে আমার চালের সঙ্গে মিশে হয়ে যায়, ওই জন্য আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর হাঁড়িতে তো ফোড়ন দিয়ে কিছু করা যায় না, তার জন্য আমি কড়াইতে এইটা একবারে করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ দেখো, আর আমরা ওইখানে দেখো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। আর এদিকে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো সামান্য, এইটা দিয়ে আমি আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাটা চালের ডালের গায়ে ভালো করে মিশে যায়, তার জন্য আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন হয়েছে বলো, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আমি ভিডিওটা ছোটো করার চেষ্টা করেছি কিন্তু করতে পারিনি। জানো খেতে না খুব দারুণ টেস্ট হয়েছিল, এটা খুব সুন্দর টেস্ট হয়েছিল খেতে। তো দেখো আমি কিন্তু আমার মশলাটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। দেখো এবার আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে আমি আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আমার ডাল দিয়ে চাল দিয়ে ভালো করে মিক্সড হয়ে গেছে। আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি হাঁড়ি বসিয়ে দিলাম, ওই হাঁড়িতে এবার ওইটা আমি ঢেলে দেব। ডাল দিয়ে চাল দিয়ে মিক্সড করে ফোড়ন দিয়ে আমি যেটা কমপ্লিট করেছি ওইটা আমি হাঁড়ির ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আর একটু পরিমাণে জল লাগবে, তাই আমি সেইটুকু জল দিয়ে দিলাম। তো দেখো আমার কিন্তু হাঁড়িতে সব কিছু মিক্স করে দেওয়া হয়ে গেছে। ওই ভেজে রাখা যে জিরেটা সেটা ঠান্ডা হয়ে গেছে, এটা আমি মিক্সারে গুঁড়ো করে নেব। দেখো আমার গুঁড়ো করা হয়ে গেছে মিক্সারে। এটা আমি এখন দেবো না, এটা আমি পরেই দেবো। তাই আমি এখন হলুদ দিয়ে দিলাম, খিচুড়ির ভিতরে হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতন নুন দিলাম, পরিমাণ মতন নুন দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। দেখতে পাচ্ছ যাতে হলুদটা আর নুনটা ভালো করে মিশে যায়। দেখো কালারটা কত সুন্দর এসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো কালার কত সুন্দর কালার এসছে। আমি ভালো করে মিক্স করে নিলাম। আমার খিচুড়িটা কিন্তু ফুটে উঠেছে। আমি কিন্তু খিচুড়িতে শুধু মুগ ডালই দিয়েছি, অন্য ডাল আর দেয়নি। শুধু মুগ ডাল দিয়ে করলে অন্য একটা টেস্ট লাগে। ওই ভেজে রাখা ওই গুঁড়োটা দিয়ে দিলাম। জিরে না এরম ভেজে রেখে যদি গুঁড়ো করে দাও না খিচুড়িতে, একটা আলাদা রকম একটা টেস্ট আসে, আলাদা একটা টেস্ট আসে খিচুড়িতে। তা অবশ্যই একবার এরম করে খেয়ে করে খেয়ে দেখবে। আমার কাছে তো ভালো লাগে, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। একবার এরম করে করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে কিন্তু। এবার আমি একটু পরিমাণ মতন একটু চিনি দিয়েছি, কেননা খিচুড়ি যা যাতে একটু মিষ্টি না দিলে একদম ভালো লাগবে না, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়েই এসছে, তুমি দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো তাও দেখো কত সুন্দর কালার এসে গেছে, দেখো আর একটু ফুটবে। তো তোমাদের আমি কিন্তু দেখিয়ে দিলাম।
এ দেখো আমার খিচুড়ি হয়ে গেছে প্রায়, আর সামান্য একটু ফুটলে আমি নামিয়ে দেবো খিচুড়িটা। দেখো তাই তোমাদের দেখো দেখাচ্ছি, দেখো আমার খিচুড়িটা কালারটা দেখো, আর দেখো ঘন হয়ে এসছে, আমার খিচুড়িটা কিন্তু হয়েই এসেছে। দেখো খিচুড়ি আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম। আমি উপরে একটু সামান্য করে গরম মশলা অ্যাড করে দিলাম, শাহি গরম মশলার গুঁড়ো। এই দেখো ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি আমি উপর থেকে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো আমার খিচুড়ির কালারটা দেখো, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে আমার ভিডিওটা কেমন হয়। তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আর ওই যে ডিম ভুজিয়া করে রেখেছিলাম, ওই ডিম ভুজিয়াটা উপর থেকে আমি দিয়ে দিলাম। এরম করে একবার ডিম ভুজিয়া দিয়ে করে খেয়ে দেখবে খিচুড়ি খুব সুন্দর লাগে খেতে। তা আমার ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তা দেখো আমার কিন্তু খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে। তা আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। ফিরে আসবো পরে আর একটা ব্লগ নিয়ে। সবাইকে টাটা।